বন্ধুরা দেখো, এখানে লেবু কিছু কেটে নেওয়া হয়েছে শরবত বানানোর জন্য। এতটাই গরম, ছেলে দোকান থেকে এসে তারপর শরবত বানিয়ে নিয়েছে। সবাই দেখতে থাকো, আশা করি আমার এই শরবতের ভিডিওটা খুবই ভালো লাগবে। ও কিভাবে শরবত বানিয়ে নিয়েছে দেখতে থাকো। এখানে কিছু বরফ, চিনি, নুন সব একসাথে জলের মধ্যে দিয়েছে। তারপর ও আস্তে আস্তে লেবু চিপে আমার জন্য কিছু লেবু শরবত দিয়েছে। তারপর ওরা ঘোল বানিয়ে খেয়েছে। দেখতে থাকো সবাই। আমার বড় ছেলেই বানিয়েছে শরবতটা। ওকে একটু চুপি চুপি করে তুলে নিয়েছি, ও জানে না। ও বলছে যে মা তুমি তো দই খাও না, তার জন্য তোমার জন্য একটু লেবু শরবত বানিয়ে আগেই উঠিয়ে রেখে দিয়েছি, আর আমরা দই দিয়ে ঘোল বানিয়ে খেয়ে নেব। আমি বলছি ঠিক আছে, আমার জন্য শরবতটা দিয়ে দে, আর তোদের জন্য সব দই দিয়ে ঘোল বানিয়ে নে। অন্য সময় মেশিনের মধ্যে দইটাকে ফেটিয়ে নে, তারপর ঘোলটা বানায়। ও কালকে কি করলো, গরমের কোনো কিছুই ও দিশা পেয়ে পায়নি। তারপর ও কী করলো, গ্লাসের মধ্যে গুটিয়ে শরবতটা বানিয়ে নিয়েছে। শরবতটা কিন্তু খুব টেস্টি হয়েছিল। সবার জন্য এক গ্লাস এক গ্লাস করে তোমাদেরকে ঘোল পাঠিয়ে দিয়েছি। সবাই এক গ্লাস এক গ্লাস করে খেয়ে ঠান্ডা হয়ে যাও। দেখো লেবুগুলো সব জলের মধ্যে দিয়ে ও শরবতটা রেডি করে নিয়েছে। এখানে আমার জন্য লেবু শরবত বানিয়ে দিয়ে দিল, তারপর আমি খেয়ে নিয়েছি। দেখো এখানে দই দিয়ে এখন ঘোল বানানো হবে। ও জলের মধ্যে দইগুলো সব দিয়ে দিল এখন। দেখতে থাকো সবাই, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। আজকের ভিডিওটা খুব ছোট্ট করেই দিয়েছি বন্ধুরা।
যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছ, দেশ ও দেশের বাহিরে সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। সবাই দেখতে থাকো। আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। আমার চ্যানেলের নাম হয়েছে স্বপ্না ব্লগস। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। তোমাদের সবার কাছে অনুরোধ করছি, সবাই একটু বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। দেখো এখানে গুলও রেডি হয়ে গেল। মিষ্টিটা কম হয়েছিল, তার জন্য আবার চিনিকে গুলছে, চিনি গুলে আবার ঢেলে দেবে। দেখতে থাকো সবাই। এখানে সবার জন্য এক গ্লাস এক গ্লাস করে শরবত পাঠিয়ে দিয়েছি, সবাই খেয়ে নাও। এতটা গরম পড়েছে, মানে কি বলবো, আর সহ্য করার মতন না গরমটা। সবাই এক গ্লাস এক গ্লাস করে শরবতটা খেয়ে নাও, দই ঘোল। সবাই একটা করে লাইক করবে, কমেন্ট করবে কেমন হয়েছে। যদি ভালো লাগে যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। সবাইকে অনেক অনেক ভালোবাসা। এই পর্যন্ত ভিডিওটা দিলাম, সবাই দেখতে থাকো। টাটা বাই। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো।